বৃদ্ধার হতাশা, শার্ল বোদলেয়ার, অনুবাদ গৌতম পাল। ফুটফুটে যে শিশুকে ঘিরে সকলে মজায় মেতে উঠেছিল, তাকে দেখে ছোটোখাটো চামড়া কুঁকড়ে ওঠা বৃদ্ধার মনটা আনন্দে ভরে গেল। জিনিসটা এমন সুন্দর, এমন ভঙ্গুর, একান্ত তার, ছোটোখাটো বৃদ্ধার নিজের মতো, তারই মতো দাঁতহীন আর চুলহীন। এই না ভেবে শিশুর খানিকটা কাছে এগিয়ে গেলেন তিনি। ভাবলেন একটু স্বাদ আহ্লাদ করবেন আর একটু মুখটুকে ভেংচি কাটবেন। কিন্তু যেই না জীর্ণাশীর্ণা বৃদ্ধা একটা চুম্বনের কোশেশ করলেন, শিশুটি অমনি ভয় পেয়ে এমন হাত পা ছোড়াছুড়ি শুরু করলো যে তার চিল্লাপাল্লায় ঘর উপচে পড়ল। তো বেচারি চিরাচরিত যে নির্জনের অধিবাসী, তড়িঘড়ি সেই আপন নির্জনে ফিরে গেলেন। লোকচক্ষুর আড়ালে খানিক কেঁদে নিলেন। মনে মনে বললেন, আহা, আমাদের মতন পুরানা থলের সে সুদিন কি আর আছে? কারো মনই জোগাতে পারি না আমরা, একটা মাসুম বাচ্চার পর্যন্ত না। যে পুঁচকে সোনামণিদের ভালোবাসতে আমরা এহেন ব্যাকুল, তারা আমাদের দেখে শিউরে ওঠে।